হ্যাঁ এক শাড়ি যেগুলো হচ্ছে যে আপনার আমাদের স্টকে কুরিয়ার থেকে রিটার্ন এসে আসে এগুলো আমি জাস্ট ক্লিয়ারেন্সেল দিব সব কাটা লস প্রাইসে যাবে আজকে এত এত অফার পাবেন আমাকে কেমন লাগতেছে একটু বলেন পুরো আজকে একটা নতুন বউ মার্কা সাজ দিলাম কেমন লাগতেছে বলেন সুন্দর একটা শাড়ি তাও আবার এত সুন্দর একটা জামদানি পরে পুরো নতুন বউ মার্কা একটা সাজ দিয়ে আমি একদমই সময় নিব না সবার আগে কমেন্ট করলেই কিন্তু পাঁচশো টাকায় শাড়ি দিব সবার আগে কমেন্ট করলে তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে তাছাড়া শুভ তোমার জন্য একটা পিঠে আছে দাঁড়াও দিচ্ছি সবার আগে কমেন্ট করলে আর চাকরি নিয়েছ সবার আগে কমেন্ট করলে তাড়াতাড়ি করে আপনি তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন আরো অনেক অনেক শাড়ি থাকবে যেগুলো কিনে আমরা আজকে অফার প্রাইসে দিব ফুল প্রেমী লিখেছেন হাই আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি নিতে পারবেন ফুল প্রেমী ফুল প্রেমী আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি নিতে পারবেন একটু কমেন্ট করতে থাকেন যারা যারা দেখতেছে লাইভটাকে শেয়ার করতে থাকেন ওই ওজ ওই যে ধরো ফুল ফ্রেম এর আইডিটা শুনে কেন কংগ্রাচুলেশনস ডিয়ার থ্যাঙ্ক ইউ সো মাচ একদমই ক্লিয়ারেন্স সেল যাবে আজকে যেই শাড়িগুলো এক পিস এক করে আছে আমি আপনাদেরকে জাস্ট ক্লিয়ারেন্স সেল দেব কে কোথায় থেকে দেখছেন জানি না মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন আমার পরা শাড়িটা কার কার লাগবে একটু কমেন্ট করেন তো আমার পড়াই এই সুন্দর শাড়িটা বাট এটার প্রাইস শুনে আমাকে মাস্ট বি একটা কথা বলবেন আমি পুরো নতুন বউ মার্কা লুক নিয়ে আসছি আজকে এটার প্রাইস শুনে মাস্ট বি আমাকে একটা কথা বলতে হবে যে আপু তুমি এত সুন্দর একটা শাড়ি এত কম প্রাইসে কিভাবে দিছো এই কথাটা আমাকে মাস্ট বি বলবেন এত নাইস একটা শাড়ি ওয়াও পুরো মোহমার কা লোক থ্যাংক ইউ সো মাচ আপু এটা কেমন লাগতেছে বলেন এই ब्लाउজটা জানেন আমার 2016 সালের ब्लाउজ 2016 সালের ब्लाउজ আমি আজকে পরছি দেখেন সে এখনো আমার একই রকম মানে একই সাইজ ঠিক আছে মানে একদমই আপনার মেজারমেন্ট ঠিক আছে ষোলো ষোলো সালের ব্লাউজ এখন পরে ফেলছি বাই দা ওয়ে আমার পরা শাড়িটার মধ্যে আরো একটা কালার আছে আগে ওইটা দাও আমি একটা একটা করে ধরবো আর ছাড়বো এগুলো না আমি আর হচ্ছে যে আমাদের আর আসবে না এই জন্য আমি দিতে পারবো না ওয়ান পয়েন্ট ফাইভকে আপু জয়েন করে ফেলেছেন থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ আপু ষোলো সালের ব্লাউজ দিয়ে শাড়ি পরছে আজকে এটা ষোলো সালের ব্লাউজ এখন আপনার সাইজ ঠিক আছে একদম একই সুন্দর মতো বডিতে হয়ে গেছে ব্লাউজটা তো এটা আমার অনেক পছন্দের একটা ব্লাউজ থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন এই শাড়িটা দেখেন এত সুন্দর আপনার মিল্কি হোয়াইটের উপরে গোল্ডেন কালার জড়ি দিয়ে কাজ করা আমি আগে বলে দিই আপু যেই শাড়িগুলো দেখাবো এখন এগুলো আমাদের কাছে আর স্টক নাই হ্যাঁ এগুলো আমি পরবর্তীতে আর দিতে পারবো না দ্যাটস ওয়াই এত কম প্রাইসে নিতে পারবেন আচ্ছা এটা এক পিস হবে এই মডারেটরদেরকে বলো অন টাইম রিপ্লাই দিতে ঠিক আছে এক পিস করে হবে জাস্ট ধরবো আর ছাড়বো কার এটা লাগবে খালি একটা স্ক্রিনশট নেন এই শাড়িটা দেখেন এত সুন্দর আচ্ছা এই শাড়িগুলোর সাথে আবার কি ब्लाउজ পিস আছে হ্যাঁ ब्लाउজ পিস আছে শাড়ির ब्लाउজ পিস কোনটা আমি সেটাও আপনাকে দেখাই দিতেছি আগে একটু শাড়িটা দেখেন এরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা টাঙ্গাইলের খুব সুন্দর একটা জামদানি পুরো শাড়িটা কিন্তু আপনার এই রকম দেখছেন পুরো শাড়িটা লাইক এরকম অনেক সুন্দর একটা শাড়ি 1.7 কে আপু জয়েন করছেন সত্যি তোমাকে নতুন বউ লাগতেছে থ্যাংক ইউ সো মাচ আমি একটু চাচ্ছিলাম যে আজকে একটু ডিফারেন্ট লুক লাগুক এটা হচ্ছে পুরো গোল্ডেন কালার ब्लाउজ দিয়ে আপনার জেনে ধরতেছে যদিও শাড়ির সাথে যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস শাড়ির গুজার অংশ এখানে আপনার ব্লাউজ পিস থাকবে আপনি এখান থেকে ব্লাউজ পিস কেটে ব্লাউজ বানাইতে পারেন বাট এটা বিশ্বাস করেন এটা হোয়াইট ব্লাউজ থেকে বেশি সুন্দর লাগবে এরকম গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরলে এত সুন্দর লাগবে এটা আমি পরে আমার আজকে এত ভালো লাগতেছে নিশা তসলিম নাভিলা লিখেছেন লাভ থ্যাংক ইউ সো মাচ আপু আজকে আমরা সেই শাড়িগুলো দেখাবো যেগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে সো এইটা আর আমার পরা শাড়িটা কিন্তু সেম না ডিফারেন্ট এইটা আর আমার পড়া শাড়িটা দুইটা डिफरेंट শাড়ি এন্ড এই শাড়িগুলা ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান বলেন এটা আমি আর ধরবো না একদম ধরবো মানে এখন এটা রেখে দিব এটা যারা এখনো স্ক্রিনশট নেন নাই আপনি স্ক্রিনশটটা নিয়ে নেন এইটা আমার পরা শাড়িটার মতো সিমিলার শাড়ি বাট डिफरेंट ডিজাইন জয় চৌধুরী আপু লাভ দিয়েছেন थैंक यू সো মাচ আপনাকে খুব ভালো লাগছে শিলাস ডাইরি थैंक यू সো মাচ আমাকে এই শাড়ির লুকে আজকে কেমন লাগতেছে আপুদের বেশি বেশি কমেন্ট দেখতে চাই অনেক সুন্দর না অনেক সুন্দর না শাড়িটা সীমা চৌধুরী লিখেছেন অনেক অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ স্বপ্ন মোহনতা লিখেছেন ভেরি নাইস থ্যাংক ইউ আপু এইটার দাম কত জানেন এই শাড়িটা ওয়া 1.8 কে আপু জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ 3850 টাকার একটা শাড়ি আপনাদেরকে কত টাকায় দিব বলেন আমি অনেকগুলো ড্রেস নিয়েছি আপনারা সবগুলা ড্রেসের কোয়ালিটি ভালো নার্গিস আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ এই তিন হাজার আটশো পঞ্চাশ টাকার একটা শাড়ি আপনাদেরকে কত টাকায় দিব বলেন কে কে এইটাকে নিতে চান আমাকে কমেন্ট করতে থাকেন এইটা আমার পরা শাড়িটার মতো আরেকটা সুন্দর একটা ডিজাইন এইটা কে কে নিতে চান আমাকে শুধু কমেন্ট করেন একদম আপু আমাদের যে তাতে যে প্রোডাকশন কস্ট আছে সে প্রোডাকশন কস্ট আপনাদেরকে দিয়ে দিব ক্লিয়ারেন্স সেল এগুলো আমাদের আর কখনো রিস্টক হবে না এই জন্য এত কমে দিব মাইশাপু

आमे एकटू पानी खेनी थैंक यू सो मच जना जरा देखते सन अमर सुईठा कपुड़ा एक-एक कपरे लाबलाई पुआउ दिए दन एकटा मिनिट आमे एकटू पानी যার যেটা লাগে আপু প্লিজ ডু শেয়ার লাইভটাকে শেয়ার করে দেন তোমার পড়া শাড়িটা নিতে চায় আমার পড়া শাড়িটা আর কে কে নিতে চান ফারহানে কামাল অনন্যা লিখেছেন হাই হ্যালো আপু আমার পরা শাড়িটা আর কে কে নিতে চান এত সুন্দর শাড়ি কি থাকে বলেন এত সুন্দর শাড়ি এত সস্তায় দেওয়ার পরে এগুলা তো মানুষজন দৌড়ায় নিয়ে নেয় আমার পরা শাড়িটা নেবেন নাকি এই ডিজাইনটা নেবেন কোনটা নেবেন দুইটা দুই ডিজাইন আমার পড়াটা আর এই এখন যেটা আমি হাতে নিয়ে দেখিয়েছি আপু দুইটা শাড়ি কিন্তু দুই ডিজাইন কোনটা নিতে চান বলেন আমার পরাটা আর যেটা হাতে নিয়ে দেখিয়েছি দুইটা শাড়ি কিন্তু আপু দুই ডিজাইন আপনি কোন ডিজাইনটা নেবেন আপু ডিসাইড করে ফেলেন মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি জাস্ট আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন হ্যাঁ করেছে এটাকে দেখেন ওয়ান পয়েন্ট এইট কে আপু জয়েন করেছেন এটা হচ্ছে দেখেন একজাক্টলি আমার পড়াটা এখন আপনি দেখেন এইটা নিবেন নাকি ওইটা নিবেন আমি একদমই সময় নিতেছি না আপু ওয়া ওয়ান পয়েন্ট নাইন কে থ্যাংক ইউ সো মাচ টু কে টু কে টু কে চাই দেখেন এইটা টু কে হইলে আপু টু কে আপু হইলে এটাকে আমি এত কমে দিব টু কে আপু হইলে এটাকে আমি এত কমে দিব আপু ট্রাস্ট মি টুকে হইলে এটাকে আমি এত কমে দিব টুকে চাই টুকে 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 এটা একটা ডিজাইন আমি আবার বলতেছি এটা আর এটা হচ্ছে আমার পরাটা দুইটা डिफरेंट ডিজাইন এগুলো আর রিস্টার্ট হবে না ওকে সো এই যে জামদানিটা এটা এত অপূর্ব সুন্দর আর এত স্ট্যান্ডার্ড লাগতেছে কাঙ্গাইলের খুবই সুন্দর হ্যান্ডলুমের জামদানি সো এটা হচ্ছে আমার পোড়াটা আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন যার যার লাগবে একটা একটা করে লাভ লাইক এটার কোনো কালার নাই আপু এই শাড়িগুলার কোনো কালার নাই এগুলো আমাদের ক্লিয়ারেন্স চলে যাচ্ছে আর এগুলো আমরা এত সস্তায় কেন দিতেছি আপু কারণ এগুলো আমাদের আর রিস্টক হবে না হ্যাঁ আর রিস্টক হবে না দ্যাটস ওয়াই এত সস্তায় দিতেছি এটা একটা डिफरेंट ডিজাইন সেম কালার কন্ট্রাস্টের উপরে আর এটা আরেকটা डिफरेंट ডিজাইন এটা আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম সেম টু সেম একটা শাড়ি তো এইটা যদি কারো লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে হচ্ছে যে আপনি অর্ডার কনফার্ম করে রাখেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা যদি কারো আগে সেটাকে নেন হ্যাঁ এইটা খুবই সুন্দর একটা শাড়ি এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন এই সুন্দর শাড়িটা দাস কিয়া তো নোট দাম কত আপু আমি আপনাকে বলে দিচ্ছি প্রাইস এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র কত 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 বলেন এটা কিন্তু সোল্ড আউট হয়ে যাবে এখনি এই শাড়িগুলো আর রিস্টক হবে না দ্যাটস ওয়াই আপনাকে 3850 টাকার শাড়ি আজকের জন্য শুধুমাত্র অর্ডার করে দিবেন 1850 টাকায় ইয়েস 1850

পরে আসি সেটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম এবং আমি দুই হাজার ষোলো সালের মানে এই এই ব্লাউজটা আবার দুই হাজার ষোলো সালের এত পুরনো একটা ব্লাউজ দিয়ে শাড়িটা পরে আসছি শাড়িটা খুবই সুন্দর লাগতেছে আসলে সুন্দর একটা শাড়ি আপু মাসালা মাশালা মাশালা একদম এক দেখায় আপু পছন্দ হবে এইটা দেখেন সার্ভাস্কি স্টোনের উপরে আপনার স্কাই ব্লু এর উপরে এত সুন্দর একটা শাড়ি আপু এই শাড়িটা আমার ভীষণ পছন্দ এটাও আমাদের নাই আর এটা এক পিসে হবে কারো যদি এটা লাগে সেটাকে নিবেট নিবেন এইভাবে সার্সি স্টোন বসানো আপনার দেখেন পুরোটা পুরোটাতে এরকম হোয়াইট কালারের বড় বড় সারো সারি স্টোন বসানো আছে খুবই সুন্দর পুরো শাড়ি এইটার যে ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটা দেখেন আপনার খুব সুন্দর একটা গ্লসি শিফনের উপর আছে ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি আমি এই শাড়িটা একটু আমার গায়ের উপর ধরে দেখি দেখাই যারা এইরকম পার্টি শাড়ি পছন্দ করেন আপু এইটা ক্লিয়ারেন্স এলে নেবেন তোমার পরা শাড়িটা আমি নিব আচ্ছা আর কে কে নেবেন আমার পরা শাড়িটা আর কে কে নেবেন আমার পরা শাড়িটা আর কে কে নিতে চান এই শাড়িটা দেখছেন আপু কি সুন্দর এইটাকে আমি এইভাবে ধরে দেখাই যেন আপনি কালারটা ক্লিয়ারলি বুঝতে পারেন কালারটা যেন বুঝতে পারেন সেলিনা লাকি লিখেছেন হাই আপু হ্যালো আপু এই শাড়িটা দেখছেন মাসাল্লাহ মাসা আল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি আর এইটার ব্লাউজ পিসটা দাও অনেক নাইস একটা শাড়ি এই যে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা দেখেন দাও আমার কাছে দাও এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজটা এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন হাতার কাপড় এটা হচ্ছে দেখেন স্কিল এটা হচ্ছে দেখেন শাড়ির আর ব্লাউজটা অনেক অনেক নাইস এটা যদি কারোর আগে সে এটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেটিএম মেসেজ দিয়ে অর্ডার করবেন এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিঠায় এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্লাউজের হাতা যারা এই এইরকম দামি পছন্দ করেন দামি শাড়ি পছন্দ করে এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে একদম কত টাকায় নিবে এই শাড়িটা পাঁচ হাজার পাঁচশো টাকার একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি এত নাইস একটা শাড়ি এটা যে কোনো পার্টিতে আপ আপনি পরে চাপেন সবাই জাস্ট আপনার দিকে তাকায় থাকবে এটা কত টাকায় রেট প্রাইস বলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি দুই হাজার টাকা একটা ডিসকাউন্টে একটা শাড়িতে ডিসকাউন্ট পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় নিবেন যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ করা হ্যাঁ পুরো শাড়িটা এটা হচ্ছে শাড়ির কুচিতে এটা যাবে হ্যাঁ শাড়ির কুচিতে এটা যাবে পুরো শাড়িতে কিন্তু আপনার এরকম শাড়ির ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর আমি আপনাকে দেখাই দিছি আমার পরা শাড়ি আপু আঠারোশো পঞ্চাশ টাকায় আঠারোশো পঞ্চাশ টাকায় শাড়িতে ইনার কিভাবে লাগে আমি জানি না আমরা কখনো শাড়িতে ইনার দিয়ে পরি না আপু শাড়িতে পাড়ের মধ্যে ফলস লাগাই সেটা আমি জানি বাট শাড়িতে ইনার দিয়ে কেউ পড়তে আমি কাউকে দেখিনি আমি জানি না আসলে এটা আজকে একটা কাস্টমার এই শাড়িটা পরা ছবির রিভিউ দিছে আমাদের পেজে এই শাড়িটাও এটা 4500 টাকার শাড়ি ডিসকাউন্ট এটাকে 3500 টাকা দাও হইছিল এখন লস প্রাইসে এই শাড়িটা নিবেন এরকম করে অ্যাডি স্টোন বসানো আছে দেখেন ফেব্রিকটা একদম চেরি জর্জেটের মধ্যে চেরি জর্জেটের মধ্যে এটা হচ্ছে চেরি জর্জেটের উপরে ফেব্রিকটা এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা কালারটা কি যে সুন্দর অনলি লস প্রাইজে ইনভেন এক প্রেস করে হবে আমি just শাড়িটা একটু দেখাই দেই ওয়াও 마শাআল্লাহ কি যে ভীষণ সুন্দর শাড়ি ও মাই এটাও আবার ব্লাউজের সাথে সুন্দর লাগতেছে দেখো আমার ব্লাউজের সাথে এই শাড়িটাও পুরা খাপে খাপ এত সুন্দর লাগতেছে আপু শাড়িগুলো দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন তোমার পরা শাড়িটা কি আমি আমিনিব আচ্ছা নিয়ে নেন আপু আমার পরা শাড়িটা আসলে সুন্দর ফার্স্ট টাইম আপনারা লাইভ দেখতেছি যে এস জাকিয়া সুলতানা থ্যাংক ইউ সো মাচ আর এস সুরভি অনেক সুন্দর থ্যাংক ইউ রুমানা ইসলাম লিখেছেন হাই আপু হ্যালো আপু এটা দেখেন এইটা 4500 টাকার শাড়ি ক্লিয়ারেন্স সেল এন্ড ইভেন্ট যেগুলো এক দুই পিস করে করেছিল আপু আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি এটা আমরা কত টাকা একদম কেনা থেকে কমে অনেক কমে 2990 টাকার লস প্রাইস এন্ড ইভেন্ট 2000 এটা আবার এডি স্টোনের কাজ করা দেখেন পুরো শাড়িতে পুরো শাড়ির বর্ডারে কিন্তু এরকম স্টোনের কাজ করা আছে প্রাইস পড়তেছে উনত্রিশশো নব্বই টাকা এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার প্রাইস পড়বে দুই হাজার নয়শো নব্বই টাকা এত জোস একটা কালার জোস একটা শাড়ি দুই হাজার নয়শো নব্বই টাকা ওকে সো এই যে শাড়িগুলা একদম ক্লিয়ারেন্স সেলে পাগলা প্রাইসে আপনি নিতেছেন 2990 টাকা আল্লা আমার 블াউজের সাথে আপু সবগুলা শাড়ি সুন্দর লাগতেছে এইটাও হচ্ছে চেরি জর্জের উপরে 2990 টাকায় এত সুন্দর শাড়ি ক্লিয়ারেন্স সেল শাড়ি দেখেন শাড়ির পাড় দেখেন শাড়ির নিচের দিকের ডিজাইন দেখেন খুবই সুন্দর 2990 টাকার ক্লিয়ারেন্স সেলে যাইতেছে সো এই যে দেখছেন আপনার শাড়িটা কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার এই কালারগুলো দেখেই আপু ভাল লাগবে যারা এই ধরনের পার্টি শাড়ি পছন্দ করেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি যেটা আপনার সাড়ে চার হাজার টাকার শাড়ি এখন ক্লিয়ারেন্স চলে যাচ্ছে দুই হাজার নয়শো টাকায় হ্যাঁ এই শাড়িগুলো যখন অনেক আগে আসতো তখন আপনার তখন প্রথম দিকে এগুলো সাড়ে সাত হাজার করেছিল পরে এগুলো প্রাইস কমে সাড়ে চার হাজার হয়েছে এখন আপনি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকায় নিবেন যার এটা লাগতেছে সে এইটাকে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দেন এইবার আসেন আমি একটার চেয়ে একটা বেশি সুন্দর আমি জাস্ট আপনাকে দেখাই দিই অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন মিত মিতু ইসলাম লিখেছেন হ্যালো আপু হ্যালো আপু কেমন আছেন এই যে শাড়িটা এইটা দেখেন এটাও হচ্ছে জর্জেটের উপরে খুবই সুন্দর এটাও হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা ফ্যাব্রিক এত সফট এইটার মধ্যে এতগুলো কালার ছিল আপু এই শাড়িগুলো না সবাই এক দেখায় পছন্দ করে বাকি সব কালার আপু সোল্ড আউট এখন অনলি এই একটা কালার হবে এটাও হচ্ছে আপু ইন্ডিয়ান শাড়ি এটার উপরের দিকের পার্টটা দেখেন আপু এরকম চিকন নিচের দিকের পার্টটা হচ্ছে এরকম চওড়া পার নিচের দিকের পার্টটা কিন্তু এরকম চওড়া পার ওকে আপু উপরের দিকের পার্টটা এরকম চিকন পার আর এই যে শাড়িটা এইটার আপনার ব্লাউজ পিসটা আমি ধরে দেখাচ্ছি ব্লাউজটা ধরে দেখাও এইটা যে শাড়িটা আপু এত বেশি সুন্দর প্রত্যেকের পছন্দ হবে প্রত্যেকের পছন্দ হওয়ার মতো একটা শাড়ি এইটা হচ্ছে দেখেন ब्लाउজ পিস এন্ড প্রাইস ইজ ভেরি রিজনেবল একদম লস প্রাইসে নেবেন আপু শাড়িগুলো এটা কত টাকা পড়ে 1400 লস প্রাইস 1480 টাকা একদম লস প্রাইসে চোদ্দশো আশি টাকায় নিবেন এই শাড়িটা বাইশশো পঞ্চাশ টাকা শাড়ি চোদ্দশো আশি টাকায় নেবেন ক্লিয়ারেন্সের অনলি চোদ্দশো আশি টাকায় এত সফট যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন অফিসে শাড়ি পরে যান ইউনিভার্সিটিতে শাড়ি পরে যান বা যেখানেই পরেন এটা আপনি যেখানে পরে যাবেন সেখানে খুবই ভাল লাগবে এরপরে আসেন আপু আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাই আজকের সব কয়টা শাড়ি আপু খুবই সুন্দর হবে অ্যান্ড এই শাড়িটা তো আমার পরা শাড়িটা তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার পরা শাড়ি আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইসে সুহানা খাতুন লিখেছেন হাই আপু হ্যালো আপু ইলেক্সন আচ্ছা মিনা আপু লিখেছেন হ্যালো হ্যালো ফরিদ আহমেদ লিখেছেন অসাধারণ থ্যাংক ইউ সো মাচ আর এইচ এস শাড়িটা এইটা একটু দেখে নিন এইটার এত নাইস এটা এই যে শাড়িটার সাথে ওটা দিয়ে রাখো এত নাইস এইটার কালার যে কন্ট্রাস্ট দেখেন এটার মধ্যে হচ্ছে আপনার পাড়ের সাথে শাড়ির যে ডিজাইন দেখেন ওয়াও কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর শাড়িটা দেখেন এটা এরকম করে ফয়েল প্রিন্ট আছে হ্যাঁ এগুলাকে ফয়েল প্রিন্ট বলে শাড়ির পাটটা দেখেন রেশমি সুতার পা গোল্ডেন সরি গোল্ডেন কালার রেশমি সুতা দিয়ে পাটটা করা এটা হচ্ছে দেখেন আপনার উপরের পাটটা দেখেন নিচের পাটটা দেখেন নিচের পাটটা বেশি চওড়া এই শাড়িটাও খুবই সুন্দর এই শাড়িগুলা এটার যে কালার এটা একদমই আপু এগুলো আমাদের আর এই জীবনে কোনোদিন রিস্টক হবে না দ্যাটস ওয়াই এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাইতেছে এন্ড এই যে সুন্দর শাড়িটা এটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায় জানেন এক পিস হবে আপু আমি এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না এই কালারটা দেখে নেন গ্রিন কালারের সাথে কালার কন্ট্রাস্টটা দেখেন এই শাড়িগুলো এত সুন্দর এটার ফ্যাব্রিক হচ্ছে আপু সিল্কের মধ্যে খুবই সুন্দর এই যে জোস জোস শাড়িগুলো এগুলো আমাদের আর কখনোই আসবে না আহ এইবার আসেন এইটা এটা একটা ব্লাউজ পিস শাড়িটা দো হ্যাঁ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার এই সেম শাড়িটার ব্লু এর সাথে কালার কন্ট্রাস্ট দেখেন ওয়াও এটা হচ্ছে এটা হচ্ছে আহ রেড মেরুন টাইপের একটা কালার ওরকম একটা শেড এবং এটার সাথে হচ্ছে ব্লু এর কালার কন্ট্রাস্ট দেখেন ওয়াও নেভি ব্লু কালারের কালার কনফ্রাস্ট এবং এটার যে ফ্লপটা খুবই সুন্দর শাড়িটা অনেক অনেক সুন্দর আপনার খুবই সুন্দর একটা শাড়ি শাড়ির ডিজাইন শাড়ির কালার সবই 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 সুন্দর আর এইটা হচ্ছে দেখেন আপনার শাড়ির ব্লাউজ পিসটা দেখেন খুব সুন্দর এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এন্ড প্রাইস ইজ ভেরি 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 রিজনেবল ওকে এই সুন্দর শাড়িটা নেবেন আপনি কত টাকায় একদম ক্রেজি প্রাইসে নিচের জন্য নেন মায়ের জন্য নেন গিফটের জন্য নেন এই শাড়িগুলো আমাদের আর স্টক হবে না দ্যাটস ওয়াই প্রত্যেকটা এই রকম ডিসকাউন্ট প্রাইসে যাইতেছে আমি এটার মধ্যে আরেকটা কালার আছে লাস্টটা একটা কালার আপু

এটা অনলি পনেরোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেল বা লস প্রাইসে পনেরোশো নব্বই টাকায় ওকে পনেরোশো নব্বই টাকার লস সেল লস প্রাইসে বা ক্লিয়ারেন্স সেলে পনেরোশো নব্বই টাকায় কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ পনেরোশো নব্বই টাকায় এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন

এত পপুলার বাট এটা আমরা আমাদের ক্লিয়ারেন্স এলে যাবে আমি এটা জাস্ট এটা আমাদের আর রিস্টক হবে না ওকে আমি শাড়িটা জাস্ট এইভাবে ধরে দেখাই দিচ্ছি এটার সাথে রানিং এর এটার সাথে ब्लाउজ পিস আছে আমি ब्लाउজটা দেখাই দিব এটার একটা কালার আমি পরছিলাম কার কার মনে আছে আমি জানি না পার্পল টাইপের একটা কালার আমি পরেছিলাম পরার সাথে সাথে সোল্ড আউট এটা হচ্ছে দেখেন শাড়ি এটা হচ্ছে দেখেন ब्लाउজ পিস শাড়ির সাথে আপনার সেম টু সেম ब्लाउজ পিস আছে কারো যদি এটা লাগে সে এটাকে দেখেন আপু এগুলো আমাদের রিস্টক হবে না দ্যাটস হোয়াই এরকম ক্রেজি প্রাইসে যাইতেছে আর এটা জানেন 1000 এরও নিচে দিছে ডিসকাউন্টে

এইটা ডিসকাউন্টে 1360 টাকা ছিল এখন এটা কত টাকায় দিছি একদম লস প্রাইজে দাও 990 টাকা দিছি 999 টাকায় ब्लाउজ ফি সহ 999 টাকায় নিবেন এই শাড়িটা অনলি নয়শো নিরানব্বই টাকায় যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন নয়শো নিরানব্বই টাকা আচ্ছা শোনেন আমাদের পেজ থেকে কিন্তু যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে আপনি শাড়ি নেন ড্রেস নেন যেটাই নেন যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি এটার প্রাইস পড়বে আপনার নয়শো নিরানব্বই টাকায় এগুলো আমাদের আর স্টকে আসবে না থ্যাংক ইউ সো মাচ যার এটা লাগে সেটাকে নেন এটা দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার এগুলো আপু আমাদের আর স্টকে আসবে না এটা যারা শাড়ি পরতে পছন্দ করেন এই শাড়িটা পরে আপনি ছবি তুললে এত সুন্দর আসবে এই শাড়িগুলোর ভীষণ সুন্দর ছবি আসে হচ্ছে জর্জেটের উপরে আসে তার উপরে এটা সাথে ব্লাউজ পিস আছে এইটার প্রাইস হচ্ছে যে আপনার এটার প্রাইস পড়বে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা ওকে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা ক্লিয়ারেন্স সেল এটা হচ্ছে গ্রিন আর হোয়াইটের কালার কন্ট্রাস্ট আছে এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে হ্যাঁ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা যদি কারো লাগে সে এইটাকে আপনার আপনি হচ্ছে যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন আর এটা যদি কারো লাগে আপনি জাস্ট এটার জন্য হচ্ছে আপনি অর্ডার করে দেন আমাদের পেজে এগুলো আমাদের আর রিস্টক হবে না ওকে তো এইটা হচ্ছে অরেঞ্জের সাথে আল্লাহ অরেঞ্জটা কি সুন্দর লাগতেছে নয়শো নিরানব্বই টাকায় আপু এই শাড়িগুলো আমাদের আর কখনই রিস্টক হবে না এক পিস করে যেগুলো ছিল অরেঞ্জটা পুরো গিলে ধরতেছে আপু সবগুলো কালারই সুন্দর বাট অরেঞ্জটা দেখেন মাশ আল্লাহ একদম পুরো গিলে ধরতেছে নয়শো নিরানব্বই টাকায় এই সুন্দর শাড়িটা অনলি নয়শো নিরানব্বই টাকায় রাজ্যে মোবাইল দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন তোমার পরা শাড়িটা ভীষণ সুন্দর আপু আমার পরা শাড়িটা ক্লিয়ার সেল আঠারোশো পঞ্চাশ টাকায় যারা যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলবেন এইবার আসেন এখানে আপনার আমাদের এত সুন্দর সুন্দর শাড়ি আছে সারওয়াসকি স্টোন এর কাঠুয়ার করা এত জোস এই শাড়িগুলো আপু ভীষণ সুন্দর পার্টি শাড়ি যে কোনো জায়গায় পরে যাবেন সবাই তাকায় থাকবে দেখেন এই শাড়িটাও ভীষণ সুন্দর এটার পার্টটা দেখেন ওয়াও শাড়ির পাটটা দেখছেন আপু কি সুন্দর শাড়ির পাট দেখেন আচ্ছা এটা হচ্ছে আরেক পাশের পাট দুই পাশের পার দেখেন ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি আর এটা হচ্ছে দেখেন আপু ব্লাউজ পিস এই যে দেখেন ব্লাউজে এরকম কাজ করা থাকবে সার্ভাসকি স্টোন বসানো থাকবে এটা হচ্ছে ব্লাউজের হাতা হাতার মধ্যে যাবে আর এটা হচ্ছে ব্লাউজের নেকের মধ্যে যাবে আপু শাড়িটা যদি আমি আপনাকে ব্লাউজটা সহ ধরে দেখাই আপু জাস্ট দেখেন কি যে সুন্দর লাগবে আপু এই শাড়িটা যদি কারো লাগে এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা বাট এই শাড়িটা আমি এখন আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন পঁচিশশো টাকায় ওকে পঁয়ত্রিশশো টাকার এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকায় এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপু একটা শাড়িতে একটা শাড়িতে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ওই শাড়িতে দাও আমি জানি ওটা দাও আমাকে দাও আচ্ছা এইবার আসেন আমি আপনাকে আরো একটা শাড়ি দেখাবো এটাও এক পিস হবে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন দেখেন এটা এত সুন্দর এটার কালারটা এই কালারটা পড়লে পরলে মনে হয় মানুষকে গিলে ধরে দেখেন কালার কম্বিনেশন কম্বিনেশন যা সোয়াও আজিজুর রহমান কাউসার লাভ দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ এই শাড়িগুলো আপু কার কার ভাল লাগতেছে সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিচ্ছেন লাইভের মধ্যে এইটা দেখেন ওয়াও আজকের প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর এই কালারটা দেখেন ও মাই গড এই শাড়িটার ডিসকাউন্টে মনে হয় এটা সাতাইশো পঞ্চাশ টাকা ছিল যাই হোক এই শাড়িটা এখন আমি একদমই একদমই লস প্রাইস আপু এটা ছেড়ে দিব এটা শাড়ির কুচিটা কুচি ধরলে কি যে সুন্দর লাগে কালার কি যে সুন্দর মানে এটার সাথে যে আপনার সিলভার কালারের আপনার হচ্ছে যে স্টোনের কাজটা সেটা ভীষণ সুন্দর লাগতেছে শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে আপু এইটা হবে হ্যাঁ শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে আপু এটা হবে খুবই সুন্দর একটা শাড়ি খুবই সুন্দর একটা ব্লাউজ পিস এইটা দেখেন এটা হচ্ছে পিস এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ দুইশো পঞ্চাশ টাকা আপু কারো যদি এটা লাগে সেটা করেন দুই টাকায় আপু আমরা এটাকে ছেড়ে দিব যার এটা লাগতেছে সেটা নিয়ে নিবেন এই শাড়িগুলো আপো আমাদের হবে না এইগুলো ভাঁজ করাই ভালো পোলাপান দিয়ে এখন যেটা অর্ডার আসে ডেলিভারি দিয়ে দাও এখনই ডেলিভারি দিয়ে দিতে বলো এটা দেখেন একটা এই শাড়িটা একটা ইন্ডিয়ান শাড়ি দিহানা আহমেদ দেখেছেন তুমি খুব ভালো थैंक यू সো মাচ এনি চৌধুরী আপু অল ডান थैंक यू আপু এটা যদি কারো লাগে সে এটাকে নেবেন ওকে আচ্ছা ওইটা কোন শাড়ি নিতে পারবে বলছো যে প্রথম যেটা ওটা ছিল ছবি দিছো হ্যাঁ ছবি দিดิছো আচ্ছা ওয়াও এটা খুব দামি একটা সিল্কের মধ্যে একটা সাউথ ইন্ডিয়ান শাড়ি ওয়াও দেখেন এইরকম এটা খুব স্ট্যান্ডার্ড একটা শাড়ি যারা না এরকম দামি শাড়ি পছন্দ করেন আমাদের প্রচুর কাস্টমার আছে যারা এই ধরনের সিল্ক পছন্দ করেন এই ধরনের সাউথ ইন্ডিয়ান সিল্ক পছন্দ করেন শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর খুব নাইসলি করা আছে শাড়িটা ভীষণ সুন্দর আর এটার যে ডিজিটাল এটা দেখে মনে হচ্ছে যে কোনো আর্ট করার মত না মনে হচ্ছে কোনো আর্টিস্টের আর্ট করা এত সুন্দর একটা কালার এত সোভার এলিগেন্ট একটা লুক আসবে এই শাড়িটাতে এটাও আমার ব্লাউজের সাথে ভাল লাগতেছে আজকে আমি এমন একটা ব্লাউজ পরছি যেটার সাথে সব কয়েকটা শাড়ি ভালো লাগে বা ভালো লাগতেছে শাড়ির যে ডিজাইনটা দেখেন আপু আসলে অনেক সুন্দর শাড়িটা রিসেন্ট কি যে সুন্দর শাড়িটা দেখেন অনেক নাইস একটা শাড়ি অনেক স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল একটা শাড়ি আর এই ধরনের সাউথ ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলা যারা পছন্দ করেন এটা রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা বা চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট কেনা থেকে কমে দেখছেন এই শাড়িগুলো না আপু আসলেই অনেক অনেক সুন্দর এটা নিবেন আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় শাড়িটা দেখছেন কারো যদি এটা লাগে লাভ লাইক শেয়ার ডান হ্যাঁ কারো যদি এটা লাগে সে সেটাকে নেন আপনার খুবই নাইস একটা শাড়ি হ্যাঁ মাসাল্লাহ কালেকশন রুকসান আক্তার থ্যাংক ইউ সো মাছ এম ডি কোলিন লিখেছেন আপনার শাড়িগুলো অনেক সুন্দর থ্যাংক ইউ এই কালারটা দেখছেন কি স্ট্যান্ডার্ড আবু সৈয়দ লিখেছেন হাই আপু হ্যালো ভাইয়া থ্যাংক ইউ সো মাচ একটার চেয়ে একটা বেশি সুন্দর এনে নুরিয়ে হ্যাঁ আর আরেকটা যদি কারো লাগে আরেকটা কথা শুনেন আমাদের কিন্তু যে কোনো তিনটা প্রোডাক্ট আমাদের পেজ থেকে যদি অর্ডার করেন হাবিবুর শেখ লিখেছেন হাই আপু হ্যালো ডিয়ার আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট পড়লে এনি চৌধুরী তোমাকে অনেক সুন্দর লাগছে লাভ ইউ আপু লাভ ইউ টু ডিয়ার থ্যাংক ইউ সো মাচ আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে আপনার নাম কি আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন হ্যাঁ আপনার যদি তিনটা প্রোডাক্ট নেন সেটা শাড়ি হোক ড্রেস হোক শাড়ি থ্রি পিস মিলিয়ে নেন বা শুধু শাড়ি নেন বা শুধু থ্রি পিস নেন যে কোনো তিনটা নিলে বা তিন পিস প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এছাড়া আমরা তো কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সস্তায় না কেউ চিন্তাও করতে পারে না কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন হ্যাঁ রিয়াদ এটা আপনার যদি কারো লাগে আপনি রিয়া এই শাড়িটার আরো কোনো কালার আছে এটার কালার থাকলে দাও তো এটা অনেক অনেক